এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বর। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ।
Hey guys, good morning, welcome back to my channel D M Dipika. D M Dipika ব্লগের সাথে আজ আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি এবং অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো এটা হচ্ছে পার্ট টু। তো পার্ট ওয়ানে তোমরা অনেকে অনেক ভালোবাসা দিয়েছো, সাপোর্ট করেছো, তার জন্য thank you, অনেক অনেক ভালোবাসা। তো সকালে মর্নিং টাইমে আমরা সবাই রোদ্রুতে দাঁড়িয়েছিলাম, আমাদের রাস্তার সামনে সবাই আড্ডা মারছিলাম। তো সবাই আড্ডা টাড্ডা মেরে এখন ভিতরে ঢুকছি। তো আজকের ব্লগটা দেখতে
দাও দাও, মারো মারো, জোরে মারো না, জোরে মারো, মারো না। কাকে কাকি কাকে কাকি যা জোরে দিছিলাম। দিলীপ খালি সন্টুর দিকেই ফোকাস করে থাকে, একটু পর পর দেখবি খালি।
এত দেহে আমার বোনদের দেহে দেহে হাসি করে দিল। এত দাও আমার বোনের পা দেখি, আমার তো কিন্তু কেমনি হারায় যায়, আমি ভুলে যাই।
দেখো দেখো, জুতা মুতা জিনিস সাবধানে।
সত্যি প্রচণ্ড মিস করবো এই সবার সঙ্গে এই হাসি খুশি আনন্দ হই হাল্লা, এই মিটিংগুলো, এই আড্ডাগুলো। যাই হোক, আজকেও করে নিলাম। তো এখন আমি বাড়িতে এসেছি। তো আজকে হচ্ছে বাসি বিয়ে হবে, একটু পরে হয়তো চান দান করে বিয়েতে বসতে হবে। তো আমাদেরকে চান করাতে নিয়ে গেল। আর আজকে হচ্ছে পার্লার থেকে সাজাতে আসবে না, আজকে দিদি ঠিদিরাই সাজিয়ে দিবে। তো আর বাড়িতে আছি কিছুটা ক্ষণ, তারপরে আমাদের নিয়ে যাবে। তো আজকের ব্লগটা দেখতে থাকো। বিয়ে ঠিক হয়েছে পর থেকে তো কান্নাকাটি করতে করতে অবস্থা খারাপ। তো এখন ভিডিওগুলো এডিটিং করার পরেও যে এতটা খারাপ লাগছে, মানে এডিটিং করছি তো তবুও খারাপ লাগছে।
বিধিরে ও বিধিরে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বর। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, একুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়। বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায় হায়। দুটি চোখে জলে যেন নদী বইয়া যায় হয়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধিরে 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 ও বিধিরে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে।
এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বর। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়। বাপের বাড়ি ছাইড়া কন্যা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে খেলা মনে পইড়া যায়, পিছু ফিরা ঘরে।
তোমাকে তোমার থেকে ছিনিয়ে নিয়ে গো আজকে সিঁদুর রঙে রাঙিয়ে দিলাম।
তোমাকে তোমার থেকে ছিনিয়ে নিয়ে গো নিজেকে সিঁদুর রঙে রাঙিয়ে নিলাম।
এ মনের ঘরে বন্দি করে তোমাকে নিজের মতো সাজিয়ে নিলাম।
তোমাকে।
এটা হচ্ছে।
হাত দিতেছে না তখন যেহেতু। হ্যাঁ কবে এখানে খাই খাইতে হয় একসাথে।
আর খাবে তো লাগে, ভাত আরো নিবে কি এত
কোথায় খাবে?
খাও, বেশি করে খাও।
যেরকম সেরকমই আছে।
আমার বড় বড় মাছের পিস দেয়নি।
আরে এখনই তো
ওই দেখ, ওই দেখ বড় মাছের পিস দিছে।
খেলে তো।
দাও দাও দাও, তার একটু খাওয়াই দাও।
এই যে আর একটু খাওয়াই দাও।
আর খাওয়াই দাও।
তুই খাবি না ঠিক আছে, তুই খাওয়াই দে।
ছোট ছোট ছোটবেলা
তুই খাওয়াই দে। ওইটা খায় নাই তো।
ছোট ছোটবেলা যা যা কথা তার দিবি।
খেলবে যাওয়ানি।
এবার যাবো নি।
একজনে মাখা দুজনে খাও।
দাঁড়িয়ে বান্ধা খেলুম। দাঁড়িয়ে বান্ধা খেলুম না শুধু তোর জিতা দেবো, তোর দৌড়াবি করছিস না।
দাঁড়িয়ে বান্ধা ছিল কেন?
রাগ করছে বড় মাছ দেয় রেখে।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খাওয়া দাওয়া ভিডিও
রাগ করছে।
শত হইছে।
খাইয়া দিয়ে দাঁড়িয়ে বান্ধা।
বিধিরে ও বিধিরে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বর। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, একুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া।
কোন আমি কোন হাত উঠিয়ে সবার একটু আশীর্বাদ করো। হ্যাঁ হ্যাঁ, এই তো। হ্যাঁ, ওইটা ওখান থেকে একটু একটু দাও না, ওই উঠাই পাবে না ওখান থেকে একটু একটু দাও, ওখান থেকে। এদিকে না, হ্যাঁ হ্যাঁ, ওটা একসাথে দিতে হয়। ওইখানে ওইখানে দেখো,
তাড়াতাড়ি আসেন তো এখানে। আর দাম দুটো দেন।
ওই না, ওইটা আজকে হ্যাঁ, নামাও নামাও। এবার এখানে একটু আশীর্বাদ দাও। এখন ধান উঠিয়ে দাও। আশীর্বাদ করো, দুজন হাত উঠে দাও। হ্যাঁ হ্যাঁ, দাম্পত্য জীবন যেন সুখী হয়। হ্যাঁ।
বিধিরে ও বিধিরে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বর। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরি।